নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো চলুন আজকের ব্লগটি সন্ধ্যাবেলার থেকেই শুরু করছি। তাই সকল বন্ধুদেরকে জানাচ্ছি গুড ইভিনিং। তো সকালে শরীরটা একটু খারাপ ছিল, তো ওই জন্য সকাল থেকে ব্লগটি স্টার্ট করতে পারিনি। তো সকাল থেকে ব্লগটি স্টার্ট না করলে কী হবে, সন্ধ্যাবেলাতে একটু শরীরটা ভালো লাগছে। মেয়েকে নিয়ে বসিয়েছি এখানে পড়াতে, তোর পড়া প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি চুল বাঁধছিলাম, তো বড় মেয়ে এসে আমার কাছে বসলো চুল বাঁধার জন্যে।
করে বিরিয়ানি খাবো না, দেখো দেখাবো দেখাও
এই যে চুল বাঁধা হয়ে গেছে,
কখন বিরিয়ানি করে দিয়েছি, খা।
করে বিরিয়ানি খাবো, তখন আবার দেখাবে। Tata, bye bye.
হুম, কি বিরিয়ানি?
আমি চলে গেলাম, আমি পড়বো সেদিন থেকে।
আর
কে করে দেবে বিরিয়ানি? কে করে দেবে?
তুমি তুমি তুমি
ঠিক আছে, বিরিয়ানি করছি তাহলে। ঠিক আছে,
হুম
কি লেগ পিস? লেগ পিস যদি না থাকে?
থাকে, হ্যাঁ থাকে।
থাকে, ঠিক আছে, বিরিয়ানি বানানো হবে, বিরিয়ানি বানানো হবে। চলো আমরা চুল বাঁধবে না?
কতদিন পরে বিরিয়ানি, খুব রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে আমার।
ও বা রেস্টুরেন্টে কেন, বাড়িতেই ভালো লাগে বিরিয়ানি, বাড়ির বিরিয়ানিটা রেস্টুরেন্ট ভালো লাগে।
ও এখন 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 দেখবা বিরিয়ানি খেতে ভালো লাগবে না, যখন খাবো তখন অমৃত থেকে অমৃত লাগবে।
তখন আর খেতে পারো না তুমি।
পারি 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 পারি, আমি আজকে এক বাটি তো খাবোই,
তুমি তুমি একটু করে, হ্যাঁ এক বাটি তুমি অল্প একটু খেয়ে বলবো আর খাবো না মা।
খাবো না।
খাবা তো?
শিক্ষক দিবসে জানো আমাদের বিরিয়ানি খাওয়াবে, আপনারা দেখবেন। হ্যাঁ
ঠিক আছে, চলো তাহলে রান্না বান্না করি বিরিয়ানি। দেখি রান্না বান্না করতে পারি কি না। বিরিয়ানি একবার প্রথম প্রথম না, আগেও করেছি, তো খেতে চাইছে যখন একটু বিরিয়ানি করেই দিই আজকে। ঠিক আছে, চলুন তাহলে।
হুম, এই মাসের প্রথম, ছ মাস পরে বিরিয়ানি খাবো, তাহলে ভাবেন কত কতটা মজা হচ্ছে। আপনারা হক কথা কি হক কথা আপনারাই বলেন, খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে। ঠিক আছে, বিরিয়ানি দেখি।
তো মেয়ের পড়া হয়ে গেছে, আর মেয়ের ইচ্ছে হয়েছে আজকে বিরিয়ানি খাবো, তো ওই জন্য রান্নাঘরে চলে এসেছি বিরিয়ানি বানানোর জন্য। আর মেয়ে আজকে কেন কি জানি ওর খুব বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে, বলছে মা অনেক দিন খাওয়া হয়নি। তো চলুন মেয়ের জন্য ওই জন্য একটু বিরিয়ানি বানাতে চলে এসেছি। আর বিরিয়ানিটা ওকে কিনে এনে দিলেও হয়, কিন্তু মানে কেনা বিরিয়ানিটা অতটা আমার ভালো লাগে না, দোকানে যেটা হয় অতটা আমার ভালো লাগে না। আমি ঘরে সব সময় অল্প মশলা হালকা পাতলা করে বেশ বিরিয়ানিটা বানাই, খেতেও ভালো লাগে। আর ওর বাবাও দেখি এই বাড়িতে বানানো বিরিয়ানিটা বেশ সুন্দর খায়।
তো আজকে বেশ অনেক দিন পরে বিরিয়ানিটা বানান বানাচ্ছি। তো কেননা আগে তো গরম ছিল, তো গরমের মধ্যে অতটা খেতে চাইতো না মেয়েও না ওর বাবাও না, তো সেজন্য গরমের মধ্যে আর বিরিয়ানিটা বানাতাম না। একটু ঠান্ডা পড়েছে ওই জন্য আরও একটু বানিয়ে দিচ্ছি। তো এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলে আমার ভাতও হয়ে এসেছে, আর দিকে আলু ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটাও ভেজে নিয়েছি। তো কড়াইতে প্রথমে একটু গ্রেভি দিয়ে আলুগুলো সাজিয়ে দিয়ে তার উপরে ভাতের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর ভাতগুলোর ওপরে আমি এবার মাংসের পিসগুলো দেবো। তাছাড়াও যেগুলো বাদবাকি
মশলা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর যেগুলো হয়।
সেগুলোই দিয়ে দেব। তো বিরিয়ানিটা প্রথম প্রথম জানেন আমিও খেতে চাইতাম না, ওই যে একটা গন্ধ আতরের, প্রথমে তোমার নাকে আর কি ওই গন্ধটা সহ্য হতো না, তো খেতে চাইতাম না। তারপরে যখন একটু একটু করে খাওয়া শুরু করলাম, খেতে খেতে এখন তো বিরিয়ানিটা বেশ প্রিয় হয়ে উঠেছে, ভালোই লাগে খেতে। আর মেয়ের তো আমার থেকেও বেশি প্রিয়। তো এই যে বিরিয়ানিটা পুরো আমার কমপ্লিট। শেষে একটু ঘি আর এই যে আতর অল্পই ছিল, তো ওটা দিয়ে এবার পুরো লেয়ারটা আমার দেয়া কমপ্লিট। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পর ওই যে গ্যাসটা একটু হাই ফ্লেমে দিয়ে তারপরে মিনিট দশেক মতো একদম লো ফ্লেমে রেখে দিলেই বিরিয়ানি রেডি। তো দশ মিনিট হয়ে গেছে। তো তারই মধ্যে আমি কিছু স্যালাড কেটে নিয়েছি। ওই ঘরে শসা ছিল, শসাটাই কেটেছি। আর মেয়ে টমেটো পেঁয়াজ এগুলো একদম খেতে চায় না অতটা, তো শসাটাই ভালোবাসে বিরিয়ানির সঙ্গে, তো সেজন্য শসাটাই বানিয়ে নিয়েছি। আর দেখেছেন সত্যি বিরিয়ানিটা দেখে না মনটা ভরে যাচ্ছে, দেখতে সত্যি খুব ভালো হয়েছে। আর ভাতগুলো সত্যি পুরো ঝরঝরে ভাত হয়েছে, একটার গায়েও একটাও লেগেছিল না। তো মেয়ে তো দিক থেকে বলছে মা আমার খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। বিরিয়ানিটা দেখে ওর নাকি খিদেটা দ্বিগুণ হয়ে গেছে। তো মেয়েকে তাড়াতাড়ি দেবো খেতে, চলুন ওর খাবারটাকে রেডি করে দিই। আর এমনিতে তো আমার মেয়ে একটু পরিপাটি করে খেতে দিতে পারলেও খুব ভালো লাগে, তো ওই জন্য ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়। তো যখন বিরিয়ানি করেছি একটু তো সাজিয়ে গুছিয়ে দিতেই হবে, তো ওই জন্য একটা নতুন প্লেটও বার করেছে। আর স্যালাডটাও বেশ গুছিয়ে গেছে, সাজিয়ে নেবে। দেখুন খুব সুন্দর করে সাজাতে পারবে, এমনি ডেকোরেশনের কাজটা বেশ ভালোই করতে পারে। আর এমনিতে তো খুবই গরম বিরিয়ানিটা, তো সেজন্য আমাকে দায়িত্ব দিল মা আমাকে একটু আলুটা একটু ফাটিয়ে দাও, বেশ খুব গরম, আলুটা সিদ্ধ হয়েছে খুব সুন্দর। তো বিরিয়ানির আলুটা সিদ্ধ না হলে একদমই ভালো লাগে না। আর বিরিয়ানিতে মাছটা হচ্ছে আলু, তো মাংস না হলে হবে, আলু দু তিন পিস থাকলে বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। তো মেয়ে এদিকে খাচ্ছে। তো বন্ধুরা আপনাদের কার কার এরকম আমার মেয়ের মতো বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে, বেশি পছন্দ করেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো মেয়ে খাচ্ছে, এবার বাবাকে খাবারটা রেডি করে দেবো, তারপরে আমারটাও রেডি করে নেবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।